আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি পরীক্ষা দিবা তারা অনেকেই আবেদন করতে গিয়ে দেখছো যে আবেদন প্রক্রিয়া কিন্তু এখন পর্যন্ত স্থগিত রয়েছে, অর্থাৎ তোমরা কিন্তু আবেদন যে প্রাথমিক আবেদনটা সেটা করতে পারছো না। এটা কি অবস্থায় আছে? স্থগিত অবস্থায় আছে। তো এই যে স্থগিত অবস্থা, এটা মূলত রাখছে কিসের জন্য? আমাদের যে ভার্সিটিতে তো এখন বর্তমানে পোষ্য কোটা নিয়ে কিছুদিন ধরেই গোলযোগ চলতেছিল, ঠিক আছে? এই যে পোষ্য কোটা, এটা কিন্তু খুবই খারাপ একটা কোটা, ঠিক আছে? খারাপ কেন বললাম? কারণ তোমরা যেখানে কত কষ্ট করতেছো একটা সিট পাওয়ার জন্য, সর্বনিম্ন যে কাট মার্ক সেটার জন্য কত লড়াই করতেছো, সেই খাতে তোমার যে কর্মচারী এবং শিক্ষকরা তাদের মধ্যে 5% স্টুডেন্ট কিন্তু নর্মালি পাস মার্ক তুলে, অনেকে পাস মার্ক না তুলেই কিন্তু ভর্তি হয়ে যাইতেছে। তো তোমরা দেখতে পাচ্ছ তুমি যেখানে এত রাত দিন পরিশ্রম করে 60-70 পেয়েও চান্স পাচ্ছ না, সেখানে তারা 40 না পেয়েও ফেল করেও তারা সাবজেক্ট পাচ্ছে। তো এটা কত বড় একটা অযৌক্তিক একটা কোটা এবং একটা অযৌক্তিক দাবি। এটা আসলে মগের মূল্যকের মতন অবস্থা, যে তাদের বাপ দাদার সম্পত্তি ইউনিভার্সিটি, তাদের অবশ্যই তাদের সিট দিতে হবে। এবং এটা নিয়ে কিন্তু ছাত্রদের সাথে ভিসি নিয়ে এটা অনেকদিন ধরে ঝামেলা চলছে, প্রতিবাদ চলছে, আন্দোলন হয়েছে। এবং গত কয়েকদিন আগে তোমার উপাচার্য কিন্তু কোটার জন্য অলরেডি লিখিতভাবে কিন্তু প্রকাশ হয়ে গেছে যে পোষ্য কোটা আর থাকবে না, ঠিক আছে? তো এই ঘোষণা দেওয়ার পর থেকে শিক্ষক কর্মচারীদের, অর্থাৎ মূলত তোমাদের কর্মচারীর জন্য 1% কোটা রাখছিল, তো এটাও বাতিল হয়ে যাওয়ার পরে কর্মচারী যারা আছে, সেগুলো আমাদের ভার্সিটির যে কর্মচারীগুলো আছে, এরা কিন্তু এই সমিতি থেকে এখন আবার আন্দোলন করতেছে, ঠিক আছে? তো আজকে দেখলাম তারা মানববন্ধন করতেছে। তো তাদের যে কোটা ছিল 5%, এই যে 5% যে পোষ্য কোটা, এই 5% পোষ্য কোটা তারা কি বহাল চাচ্ছে, যে তাদের অধিকার এটা। তারা এমনভাবে বলছে যে এটা তাদের অধিকার, তাদের বাপ দাদা ভার্সিটিতে জমি জমা দান করছে, তো এটা তাদের অধিকার, তাদের সন্তানাদিদের এই সুযোগ দিতে হবে। তো এই যে অযৌক্তিক একটা দাবি, এটা নিয়ে তারা কি করছে, ঝামেলা পাকাচ্ছে। তো যেহেতু কর্মচারী তোমার কি করছে, ঝামেলা করতেছে, তো এই যে প্রাথমিক আবেদন, ভর্তি প্রক্রিয়া, এগুলো আসলে আলটিমেটলি কর্মচারীরাই কিন্তু আইসিডি সেলের যে কর্মচারী এরাই কিন্তু আসলে করে থাকে। তো যে পিয়ন টিয়ন এরা সবাই এখন ঝামেলা করতেছে, আন্দোলন করতেছে, তো যার ফলে তোমাদের এই যে ভর্তি প্রক্রিয়ার যে আবেদন, এটা কিন্তু এখনও অফ হয়ে আছে। তো এটা কিন্তু অনির্দিষ্টকালের জন্য অফ। তো এটা কিন্তু বলে নাই যে তোমার 2 দিন পরে চালু হবে বা একদিন পরে, এটা কিন্তু কোনো কারিগরি টুটে না, এটা ভার্সিটির অভ্যন্তরীণ কিছু গণ্ডগোলের কারণে তোমার এটা কিন্তু আপাতত স্থগিত করা হয়েছে। তো এই যে সমস্যাটা, এটা সমাধান না হওয়া পর্যন্ত কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া কিন্তু চালু হবে না। এটা কিন্তু অলরেডি তোমরা অফিসিয়াল যে আমাদের পেজটা আছে ভার্সিটির, সেখানে তোমরা দেখতে পারবা যে এটা কিন্তু অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা আছে। তো যখনই এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে, এই পোষ্য কোটা এবং কর্মচারীদের যে আন্দোলনটা চলতেছে এটা যখনই অফ হয়ে যাবে, তখন তোমার কিন্তু আবেদন করতে পারবা। তো এটা আসলে কতদিন পরে হবে, 2 দিন পরে হবে না 3 দিন পরে নাকি এক সপ্তাহ, এটা কিন্তু বলা যাচ্ছে না। তো তোমরা কি করবা, তোমরা যে রাজশাহী ভার্সিটির যে পেজটা আছে ফেসবুক পেজ, এটা ফলো দিয়ে রাখে দাও, অথবা আমাদের চ্যানেলটা তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারো। এখানে আমরা তোমাদের জানাই দিব যে আসলে কবে থেকে, যদি আমরা কিছু জানতে পারি তো পরবর্তীতে তোমাদের কিন্তু জানাই দিব আসলে কবে থেকে তোমাদের রাজশাহী ভার্সিটির যে আবেদন প্রক্রিয়াটা তোমরা দিতে পারবা। তো তোমরা প্রিপারেশন শুরু করে দাও। তো আলটিমেটলি যারা রাবিতে ভর্তি পরীক্ষা দিবা তারা প্রিপারেশন শুরু করে দাও। এটার জন্য তোমার প্রিপারেশন থেমে রাখো না। তো তুমি যখন আবেদন শুরু হবে সেটা অবশ্যই তুমি জানতে পারবা। ফেসবুক তারপর হচ্ছে তোমরা যেখানেই যুক্ত থাকো না, ফেসবুক ইউটিউব যেখানে থাকো না কেন, তোমরা কিন্তু জানতে পারবা। তো এটা নিয়ে এত বেশি এক্সাইটেড বা চিন্তার কিছু নাই, ঠিক আছে? এটা তোমার ক্ষেত্রেও যেমন তুমি আবেদন করতে পারছো না, এটা অন্যদের ক্ষেত্রে আবেদন করতে পারছো না। তো এটা কিন্তু যৌক্তিক অনেকগুলো দাবি আছে। তো পোষ্য কোটা বাতিল হয়ে গেছে এবং তোমাদের যে আবেদন ফিটা, এই আবেদন ফি এটাও কিন্তু কমানোর চেষ্টা করছে, ঠিক আছে? আবেদন ফি এটাও কিন্তু তোমাদের কমানোর চেষ্টা করছে, কারণ রাবিতে অনেক বেশি আবেদন ফি, তাই না? তোমরা প্রাথমিক আবেদন করতেছো, তারপরে তোমরা যখন সিলেক্ট হবা, তারপরে ফাইনাল অ্যাপ্লিকেশনের জন্য কিন্তু আবার কি করতে হবে, অনেক বেশি টাকা দিয়ে একটা ফাইনাল অ্যাপ্লিকেশন করতে হবে। তো এটা কিন্তু অনেক ঝামেলা। এরপরে সিলেকশন নিয়েও কিন্তু কথা হচ্ছে। তো অনেকগুলো দাবি দাওয়া নিয়ে তোমাদের কিন্তু ফাইনাল ডিসিশন হবে, এরপরে তোমরা ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণরূপে সচল হবে, ঠিক আছে? এটা তোমাদের জানাই দেওয়া হবে। যদি এরপরে তোমাদের যদি প্রবলেম হয় তো আলটিমেটলি আবেদনের যে শেষ তারিখ সেটা অবশ্যই বৃদ্ধি করা হবে। তোমরা যে দেখবা যে ডেট দেওয়া আছে একটা, ওই ডেটের বাইরেও তোমাদের ডেট এক্সট্রা বাড়াই দেওয়া হবে যে এই দিনের মধ্যে তোমরা আবেদন করতে পারবা। তো দেরি হলেও আলটিমেটলি সমস্যা নেই, তোমরা এক্সট্রা সময় পাবা আবেদনের জন্য। তো এটা নিয়ে প্যানিক হওয়ার কিছু করার নাই, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নাই। তোমাদের বিভাগীয় পর্যায়ে আর ভর্তি পরীক্ষা হবে, তো যার যার নিজ অবস্থান থেকে কাছে হয় এমন জায়গায় তোমরা ভর্তি পরীক্ষা কেন্দ্র সিলেক্ট করে ভর্তি পরীক্ষা দিতে পারবা। তো সবাই ভালো মতো প্রিপারেশন নাও, প্রশ্নমানগুলো ভালো মতো সলভ করো, বেশি বেশি প্র্যাকটিস করো, তাহলে ইনশাল্লাহ রাবিতে তোমার একটা সিট হয়ে যাবে। তো রাবি নিয়ে আমরা পরবর্তী কিন্তু বেশি বেশি গাইডলাইন তোমাদের এই চ্যানেলে দিয়ে থাকবো, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো আমরা কিন্তু পরবর্তীতে তোমাদের আপডেট জানাই দেবো। তো অবশ্যই ততদিন ভালো থাকো, ভালো মতো প্রিপারেশন নাও। আল্লাহ হাফেজ।